নমস্কার, Bangla Sahitya Charcha র আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পদ্মানদীর মাঝি নিয়ে। পদ্মানদীর মাঝি নিয়ে আগেও আমরা আলোচনা করেছি, কিন্তু অনেকেই পদ্মানদীর মাঝি নিয়ে দ্বিতীয় পর্বের কথা বলছিলেন। কিন্তু আমাদের আলো আগের আলোচনার মধ্যে সবটুকুই রয়েছে, তাও এই ধরনের উপন্যাসগুলোকে তো একটা সংক্ষিপ্ত আলোচনার মধ্যে সবটাকে শেষ করা যায় না। তাই আরও একবার একটু অন্যভাবে পদ্মানদীর মাঝি নিয়ে দু চার কথা সকলের জন্য। এই উপন্যাসটা যাকে নিয়ে লেখা, সে একটা চরিত্র, একটাই চরিত্র, সে হচ্ছে কেতুপুর গ্রামের অন্যতম মাঝি জেলে আমাদের কুবের মাঝি। কিন্তু মনে রাখতে হবে যে পদ্মানদীর মাঝি একটা আঞ্চলিক উপন্যাস। আঞ্চলিক উপন্যাসে কখনো একজন মানুষ কখনো নায়ক সাধারণভাবে হয় না। কারণ আঞ্চলিক উপন্যাসের বৈশিষ্ট্য হচ্ছে একটা বলা যেতে পারে সম্প্রদায়ের, একটা প্রান্তিক গোষ্ঠী, তাদের জীবন জীবিকা, বেঁচে থাকার লড়াই সবটাকে একটা আঞ্চলিক উপন্যাসের মধ্যে ধরবার চেষ্টা করা হয়। ফলে সেখানে ওই তথাকথিত উপন্যাসের মতো একটিমাত্র নায়ক চরিত্র বা নায়িকা চরিত্র এই ভাবনাগুলোকে সাধারণভাবে রাখা হয় না। কিন্তু তাহলে কি নায়ক থাকে না? নায়ককে রাখতেই হয়। কেন রাখতে হয় না? একটা চরিত্র সে একই সঙ্গে ব্যক্তি চরিত্র, একই সঙ্গে সমাজবদ্ধ মানুষ হিসেবে তার একটা সামাজিক পরিচয় রয়েছে, একটা শ্রেণী পরিচয় রয়েছে। আঞ্চলিক উপন্যাস একটা অঞ্চলের মানুষের জীবন জীবিকা, বেঁচে থাকা লড়াইকে তুলে ধরে, কিন্তু সব মানুষগুলোকে তো একসঙ্গে মঞ্চে নিয়ে এসে তাদের জীবন কথাকে দেখানো যায় না। দরিদ্র মানুষেরা কেমন হয়, তাদের জীবনের সংকটটা কোথায়, তারা কতখানি অভাবী, তাদের জীবনটা কিভাবে চলে, তার জন্য তো একেবারে দৌড়ে দৌড়ে সমস্ত মানুষকে হিসাব করে করে তো তার পরিচয় পাওয়ার দরকার হয় না। সেই শ্রেণীর মানুষের কোনো একটি বা দুটি চরিত্রকে সামনে রাখলেই, তাদের থেকে কিছু জিজ্ঞাসাবাদ করলেই তো আমরা জানতে পারি যে দরিদ্র মানুষগুলোর জীবন কেমন, বড়লোক মানুষগুলোর জীবন কেমন। ঠিক একইভাবে আঞ্চলিক উপন্যাস একটা অঞ্চলের মানুষের জীবন জীবিকার প্রশ্নকে তুলে ধরলেও সেখানে একজন কিন্তু নায়ক থাকে। সেই নায়ক চরিত্রের বিশেষত্ব হবে যে লেখকের সেখানে ট্যালেন্ট এখানেই যে লেখক তাকে দুই ভাবে দেখাবেন। কিভাবে দেখাবেন না, একভাবে দেখাবেন যে সে একটি গোষ্ঠী চরিত্র, একটি বলা যেতে পারে সমষ্টি মানুষের সে হচ্ছে প্রতিনিধি। যে শ্রেণীর চরিত্র জীবন কথাকে এই উপন্যাসে তুলে ধরা হচ্ছে, সেই চরিত্রটি হবে সেই শ্রেণীর মুখপাত্র স্বরূপ। তাদের জীবনের অভাব, অভিযোগ, সংগ্রাম সবটা এই চরিত্রের আলোকে আমরা বুঝতে পারব। আবার এটাও মনে রাখতে হবে, যে মানুষ কোনো বলা যেতে পারে ছাঁচে ঢালা চরিত্র নয়। কোনো একটা অর্থনৈতিক পরিস্থিতি, কোনো একটা সামাজিক পরিচয় মানুষের পেছনে থাকে ব্যাকগ্রাউন্ড হিসাবে, কিন্তু সেটাই কখনো তার চরিত্রের মানদণ্ড হতে পারে না। সেটা একটা সমাজের বৈশিষ্ট্য হিসাবে সেই চরিত্রের মধ্যে থাকবে, এটা সত্য, কিন্তু সে যে একজন ব্যক্তি মানুষ, তার যে নিজস্ব কিছু বলা যেতে পারে স্বতন্ত্র চরিত্র বৈশিষ্ট্য থাকতে পারে, সে একই সঙ্গে সমাজবদ্ধ গোষ্ঠীবদ্ধ একটা মানুষ, আবার একই সঙ্গে সে একটা ব্যক্তি মানুষ। এই যে আঞ্চলিক উপন্যাস, সেখানে সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে আঞ্চলিক পরিসরে একটা বিশেষ গোষ্ঠীর জীবনকে দেখিয়ে চরিত্রগুলোকে সেই শ্রেণীর মুখপাত্ররূপে হাজির করেও তাদের ব্যক্তি স্বাধীনতাকে যদি তুলে ধরা হয়, তাহলেই কি হয় না একটা উপন্যাস শাশ্বত আবেদন রক্ষা করতে পারে। সেই উপন্যাসটা, সেই উপন্যাসের চরিত্রগুলো বা সেই চরিত্রটি বলা যেতে পারে তার একটা আলাদা আবেদন তৈরি হয়। সে শুধুই একটা শ্রেণীর চরিত্র বা শ্রেণীর মুখপাত্র হয়ে থাকে না, সে যে একটা ব্যক্তি মানুষ, সেই ব্যক্তি মানুষ হিসেবে তার যে নিজস্বতা কিছু থাকবে, সেটা যতক্ষণ না প্রতিষ্ঠিত হয় ততক্ষণ রক্ত মাংসের সজীব একটা প্রাণময় চরিত্র হিসেবে তাকে গণ্য করবার ক্ষেত্রে একটা কোথাও বাধা থাকে। কারণ ছাঁচে ঢালা চরিত্র আমরা কেউই নই। আমরা যে সমাজে যে শ্রেণীতে বিলং করি, অবস্থান করি, সেই সমাজের সেই শ্রেণীর বৈশিষ্ট্য, সেই অর্থনৈতিক কাঠামো আমার চিন্তা ভাবনা চেতনাকে আমার চরিত্র গঠনে নিশ্চয়ই সাহায্য করবে, কিন্তু তার মানে এই নয় যে আমি তার বাইরে আর কিছুই নই। এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এবং এখানে একজন ঔপন্যাসিককে খেয়াল রাখতে হবে যে একটি আঞ্চলিক উপন্যাস সে একটি অঞ্চল বিশেষের মানুষের জীবনের কথাকে তুলে ধরলেও সেই চরিত্ররা শুধুই আঞ্চলিক গণ্ডিতে সীমাবদ্ধ থাকে না, সেই চরিত্র তার ভালো মন্দ নিয়ে শাশ্বত আলো আঁধারি চরিত্র হবে এবং সেই আঞ্চলিক গণ্ডিও শুধু অঞ্চলের পরিসরে সীমাবদ্ধ থাকবে না, সময়ের ধারা তাকেও যেন তার সমস্ত সীমাবদ্ধতাকে ছাপিয়ে জীবনের যে স্বাভাবিক যে প্রবাহ ধারা, সেই প্রবাহ ধারার সঙ্গে তাকে মিশিয়ে দেবে। তো এই আলোচনাগুলো এতক্ষণ আমরা করলাম এই কারণেই যে এটা একটা ভূমিকা ভাবতে পারি এই আলোচনাটাকে। এই আলোচনার প্রেক্ষাপটে আমরা পদ্মানদীর মাঝি উপন্যাসটাকে বুঝবার চেষ্টা করব। তাহলে আঞ্চলিক উপন্যাস কাকে বলবো? না, আঞ্চলিক উপন্যাস হচ্ছে সেই উপন্যাস যেখানে একটা অঞ্চলের মানুষের জীবন জীবিকা, বেঁচে থাকার লড়াই, তাদের সংগ্রাম, তাদের জীবনের হাসি কান্না, তাদের সংস্কৃতি, তাদের ভাষা সবটা উঠে আসে। এবার এই অঞ্চল শব্দটা বললেই কোন অঞ্চলের কথা? এই কথা বললে একেবারে সোজা ভাষায় যেটা বলতে হয়, এ কোনো শহর কলকাতার মানুষের কথা নয়। আমাদের মতো গ্রামের মানুষ না, তাদের কথাও ঠিক নয়। এটা এমন একটা সমাজ বলতে পারা পারা যেতে পারে যারা একটা গোষ্ঠীবদ্ধ মানুষ, যারা শিক্ষা সংস্কৃতির দিক থেকে অনেকটা পিছিয়ে, তারা নিজস্ব একটা সংস্কৃতি নিয়ে বাঁচে। সেই সংস্কৃতিটার সঙ্গে আমরা অভিজাত সমাজ বা আমরা শিক্ষিত সমাজ, আমরা শিক্ষা সংস্কৃতির আলোয় আসা মানুষেরা, হ্যাঁ তাদের কি সংস্কৃতি নেই? তাদেরও নিজস্ব সংস্কৃতি আছে, কিন্তু সেই সংস্কৃতির খবর তথাকথিত ভদ্র সমাজ খুব একটা রাখে না। তারা নিজেদের মতো করে বাঁচে। তারা বেশিরভাগ ক্ষেত্রে একদম সোজা বাংলায় বলতে গেলে তারা হচ্ছে প্রান্তিক মানুষ। প্রান্তিক কাকে বলবো না, যারা সমাজের কেন্দ্রে থাকে না। ওই একটা কবিতা আছে না আমাদের, বলা যেতে পারে চর্যাপদে, টালট মোর ঘর নাহি পরবেশী, হারিত ভাত নাহি নীতি আবেশী। এই যে মানুষগুলো যারা ব্রাহ্মণদের দ্বারা উপেক্ষিত হয়ে ওই টিলার ওপর বাস করে, যাদের কোনো আত্মীয় স্বজন সেই অর্থে কেউ নেই, নিত্যদিন লড়াই করে বাঁচা, হাঁড়িতে ভাত নেই অথচ সন্তানের জন্ম লেগেই আছে। হ্যাঁ, সেখানে একটা পরিবারের কথা আছে, কিন্তু এরকম বহু পরিবার একসঙ্গে বাস করতে পারে একটা অঞ্চলে, যাদের সঙ্গে সভ্য সমাজে, শিক্ষিত সমাজের বড়লোক শ্রেণীর তেমন কোনো যোগাযোগ নেই, যারা আপাতভাবে আমাদের আধুনিক শিক্ষা সংস্কৃতির আলো থেকে কিছুটা হলেও বিচ্ছিন্ন এবং যাদের বেঁচে থাকাটা একটা বিশেষ পেশা, একটা বিশেষ জীবিকার উপর নির্ভর করে। হতে পারে তারা খনি শ্রমিক, হতে পারে তারা মাঝিগিরি করে। এই উপন্যাসে আসলে পদ্মা তীরবর্তী যে জেলে সমাজ, তা যারা নৌকা থেকে নৌকা করে ওই নদী থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে, ইলিশের মরশুমে তারা মাছ ধরে, আবার যখন মরশুম ফুরিয়ে যায় নদীতে তারা মাঝিগিরির কাজ করে বেঁচে থাকে। নৌকা, নদী যাদের বেঁচে থাকার একমাত্র সম্বল, সেই পদ্মা তীরবর্তী জেলে বা মাঝি সমাজের জীবন কথাকে, তাদের বেঁচে থাকার লড়াইকে এই উপন্যাসের মধ্যে দেখিয়েছেন মানিক বন্দ্যোপাধ্যায়। এবং সেই সমাজেরই একজন মুখপাত্র রূপে আমরা এই উপন্যাসে উঠে আসতে দেখছি কাকে না, আমাদের কুবের মাঝিকে। কুবের তার মানে এখানে দুদিক থেকে কুবের চরিত্রকে ভাবতে হবে। একদিকে সে মাঝি সমাজের প্রতিনিধি, জেলে সমাজের প্রতিনিধি, জেলেদের জীবনের সংগ্রাম, তাদের লড়াই সবটা তার মধ্যে আছে। আবার সে একটা ব্যক্তি মানুষ, সে জেলে সমাজের একজন হয়েও সে একজন স্বতন্ত্র মানুষ, সে একজন স্বতন্ত্র, তার একটা আইডেন্টিটি আছে, সেটার ভিত্তিতে সে একটি ব্যক্তি মানুষ। এই যে ব্যক্তি সত্তা, আমরা কথাটা বলি ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব কথাটার অর্থ কি?
ব্যক্তিত্ব কথাটার অর্থ কিন্তু এই নয় যে ব্যক্তিত্ব মানেই তাকে খুব শিক্ষিত হতে হবে, খুব সংস্কৃতিবান হতে হবে, তা নয়। ব্যক্তিত্ব হচ্ছে ব্যক্তি যখন একটা সমাজ বা একটা গোষ্ঠী বা একটা শ্রেণীর অন্তর্ভুক্ত হয়েও যখন সে গতানুগতিকতার মধ্যে থেকেও তার নিজস্ব কিছু স্বতন্ত্র আইডেন্টিটি, তার স্বতন্ত্র কিছু পরিচয়, তার নিজের মতো করে বাঁচার মতো কিছু পরিসরকে সে তৈরি করতে পারে, তখনই তো আমরা বলতে পারি সেই মানুষটার একটা ব্যক্তিত্ব আছে। কুবেরের মতো মাঝিরা যারা জেলেগিরি করে, মাঝিগিরি করে, তাদেরও তো ব্যক্তিত্ব থাকে। সেই ব্যক্তিত্বের সন্ধানও আমরা করব। তো তাহলে এই উপন্যাস পদ্মা তীরবর্তী মাঝি বা জেলে সমাজের জীবন কথাকে তুলে ধরেছে, যারা নদীর ওপর নির্ভরশীল, নদী থেকে মাছ ধরে কিংবা মাঝিগিরির কাজ করে বেঁচে থাকার তাদের লড়াই এবং তাদের জীবনের অনেক গল্প আমরা খুঁজে পাবো এই কুবের চরিত্রকে আশ্রয় করে। তাদের জীবনের শ্রেণী সংগ্রাম, শ্রেণী দ্বন্দ্ব সবটাই উঠে এসেছে। তাদের লড়াই একদিকে অর্থনৈতিক সংগ্রামের ভিত্তিতে, অর্থাৎ একটা উৎপাদন ব্যবস্থায় তারা একদিক থেকে অর্থনৈতিক শোষণের শিকার, অন্যদিক থেকে একটা সামাজিক দ্বন্দ্বও সেখানে আছে। সেটা হচ্ছে সমাজের উপরতলার, সমাজের সম্ভ্রান্ত শ্রেণী ব্রাহ্মণেরা তাদেরকে দূরে সরিয়ে রেখেছে। অর্থাৎ কুবেরের মতো মাঝিরা দুই দিক থেকে তারা একটা বঞ্চনার শিকার, একদিকে অর্থনৈতিক দিক থেকে আর একদিক থেকে সামাজিক দিক থেকে। আমরা এই উপন্যাসে পদ্মা তীরবর্তী মাঝি বা জেলেদের কথা বলছিলাম। এখানে একটি গ্রামের কথা বলা হচ্ছে বিশেষভাবে, সেটা হচ্ছে কেতুপুর গ্রাম। এই কেতুপুর গ্রামেরই মাঝি বা জেলে সম্প্রদায়ের কথাকে এখানে রাখা হয়েছে এবং সেই জেলে সম্প্রদায়ের মুখপাত্র হচ্ছেন কে? আমাদের কুবের মাঝি। এই মাঝি সমাজটা বা গ্রামটার কথা বলতে গিয়ে মানিক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। কুবেরই যেন পথ দেখিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে যে কেমনভাবে বাঁচে এই মাঝিরা, কেমনভাবে জেলে সম্প্রদায়ের মানুষের বেঁচে থাকাটা। সেখানে গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি? অভাব, দারিদ্র্য। লেখক বলছেন যে ক্ষুধার দেবতা এদের জীবনে কখনো যেন তার কোনো তৃপ্তি নেই, তার পূজার সাঙ্গ হয় না। এই ক্ষুধা কিসের? এবং আরও বলছেন যে শিশুর ক্রন্দন এখানে সবসময় শোনা যায়। এ এ যেন একটা সাংকেতিক ভাষা, এ যেন একটা দ্ব্যর্থক, একটা একটা দু রকমের বক্তব্য, একটা শ্লেষ যেন হয়ে উঠছে। একদিকে বলা হচ্ছে ক্ষুধা, ক্ষুধার দেবতা এখানে কখনো সন্তুষ্ট হয় না, ক্ষুধা যেন এখানে মেটে না। আবার অন্যদিকে বলছেন যে এখানে সন্তানের ক্রন্দন যেন লেগেই থাকে। দুদিক থেকে ভাবতে পারি। ওই যেমন আমাদের বলা যেতে পারে সেই ঢেনঢন পাদের পথ, টালত মোর ঘর নাহি পরবেশি, হারিত ভাত নাহি নীতি আবেশি। প্রতিদিন হাঁড়িতে ভাত জোটে না, অথচ অতিথি লেগেই থাকে। অতিথি কারা? বাইরে থেকে আসা কোনো অতিথি তো নয়। অতিথি হচ্ছে আমাদের আমাদের পরিবারে জন্ম নিয়ন্ত্রণ না থাকার ফলে।
বছর বছর সন্তানের জন্ম। ঠিক এই ঘটনাটাই এখানেও আমরা দেখতে পাবো। এই যে ক্ষুধার দেবতা, ক্ষুধা কিসের দেব, ক্ষুধা বলতে কিসের কথা বলা হচ্ছে এখানে? একদিকে ক্ষুধা কিসের? পেটের ক্ষুধা, খিদে। মাঝিরা যে উপার্জন করে নদী থেকে, তাদের তাদের দুবেলা ভাত জোটে না। আমরা দেখেছি গণেশ সে কেমন করে দুটো অন্নের জন্য হন্যে হয়ে ঘুরে শেষ পর্যন্ত এসে কুবেরের কুবেরের কাছে সেই কথা জানাচ্ছে। কুবের তখন বলছে যে আমার কাছে এলি না কেন? এই যে দুটো অন্নের জন্য, চালের জন্য তাদেরকে অন্যের বাড়িতে কখনো কখনো হাত পাততে হয়। সেই সমাজটা যেখানে ক্ষুধা মানে পেটের ক্ষুধা, ক্ষুধা তাদের মেটে না। তারা এতটাই দরিদ্র যে ওই মাছিগিরি করে আর জেলেগিরি করে তাদের দুবেলা দুমুঠো অন্ন জোটে না। অন্যদিকে ক্ষুধা কিসের? না কামনার ক্ষুধা। তাই সন্তানের ক্রন্দন এখানে একদিকে সন্তানের খিদের জ্বালাকে যেমন বলে, তেমনি সন্তানের ক্রন্দন এখানে সন্তানের বছর বছর জন্মের কথা বলে। অর্থাৎ অশিক্ষিত, শিক্ষার আলো প্রাপ্ত নয় এমন একটা সমাজ, যেখানে ক্ষুধার জ্বালা হিসাবে এখানে পেটের জ্বালা আর একদিকে কামনার জ্বালা, সন্তানের ক্রন্দন, পেটের ক্রন্দন, ক্ষুধার ক্রন্দন, আর একদিকে তার জন্মগত নতুন পৃথিবী দেখার ক্রন্দন, সবটা নিয়ে মিলেমিশে একটা সমাজ যাদেরকে বলা হচ্ছে যে তারা প্রান্তবাসী। তাদের যে ভৌগোলিক পরিসরটাকে দেখানো হচ্ছে সেটা খুব লক্ষ্য করবার বিষয়, যে তারা তাদের বাড়িগুলো যেন একটার সঙ্গে আরেকটা লেগে লেগে আছে। কেন আছে? বিধাতার রাজ্যে, বিধাতার সৃষ্ট এই পৃথিবীতে এত উন্মুক্ত জায়গা, কিন্তু তাদের যে কোথাও বাস করবার মতো জায়গা নেই। তাদেরকে যে ব্রাহ্মণ সমাজ, উচ্চ সমাজ তাদেরকে যে মানুষ বলে গণ্য করে না, তাদেরকে দূরে সরিয়ে দিয়েছে। তাই ওই নদী পদ্মার তীরে তারা কোনো রকমে একটুখানি জায়গার মধ্যেই তারা কোনো রকমে তারা যেন একে অন্যের সঙ্গে গায়ে গায়ে সেটে সেটে জড়ো হয়ে তারা রয়েছে। কারণ তাদের যে এই পৃথিবীতে বিরাট পরিসরে জায়গা করে নিজের মতো করে বাড়ি করে থাকার সুযোগ নেই। ব্রাহ্মণ সমাজ তাদেরকে যে মানুষ বলে গণ্য করে না, সামাজিক দিক থেকে তারা যে অস্পৃশ্য, তারা যে ব্রাত্য, এই দিকটা যেমন লক্ষ্য করবার বিষয়, তেমনি এটাও লক্ষ্য করতে হবে যে এই যে সামাজিক বৈষম্য, সেটা তাদের জীবনে একটা প্রাকৃতিক দুর্যোগের দিকেও তাদেরকে একটা সংকটের দিকে ঠেলে দিচ্ছে। কিভাবে ঠেলে দিচ্ছে? না, যেহেতু তারা নদীর তীরে বাস করে, উপকূলবর্তী অঞ্চলে বাস করবার দরুন চরের ধস লেগেই থাকে, ফলে আবার তার উপর রয়েছে কালবৈশাখী। সেই কালবৈশাখীতে আমরা দেখতে পাচ্ছি কুবেরের মেয়ে কেমন করে তার পা ভেঙে যাচ্ছে, তাকে নিয়ে আমিন বাড়িতে দৌড় দিতে হচ্ছে, এসবই আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এরা এমন একটা জায়গায় বাস করে আছে যেখানে যেন দুর্যোগ, সংকট, বিপদ সেটা যেন তাদের জীবনে একটা খাড়ার মতো ঝুলে রয়েছে, যখন তখন তাদের জীবনে বিপদ নেমে আসতে পারে। এইরকম একটা সামাজিক, এরকমভাবে একটা ভৌগোলিক অবস্থানগত দিক থেকে তারা যেমন একটা ব্রাত্য শ্রেণী, নানা প্রতিকূলতার মুখোমুখি তাদেরকে থাকতে হচ্ছে, তার সঙ্গেই রয়েছে তাদের দারিদ্র্যের কষ্ট, তাদের বেঁচে থাকার লড়াই।
আমরা দেখেছি ইলিশের মরশুমে কেমন করে কুবের কিংবা এই গণেশেরা ধনঞ্জয়ের নৌকায় সারা রাত ধরে দু চোখের পাতা এক না করে তারা কেমন করে ওই একটি নেংটি পরে ওই নদী থেকে মাছ ধরে। তারা ভেসে চলে যায় বহু দূর থেকে দূরে, প্রাণের তোয়াক্কা তারা করে না। কিন্তু তারপরেও তাদের দুবেলা অন্ন জোটে না, কারণ ধনঞ্জয়ের নৌকায় তারা তো ওই কিছু মজুরিতে তারা কাজ করে, নিজেদের তাদের নৌকা নেই, নিজেদের তাদের জাল নেই। ধনঞ্জয় তাদেরকে ঠকায়। আবার চালানবাবুরা তাদেরকে ন্যায্য বলা যেতে পারে মাছের দাম থেকে বঞ্চিত করে। অর্থাৎ আমরা উৎপাদন ব্যবস্থা বলে একটা কথা জানি, সে উৎপাদন ব্যবস্থাটা হচ্ছে অর্থনৈতিক, যেখানে সামন্ততান্ত্রিক থেকে ধনতান্ত্রিক সমস্ত সমাজ ব্যবস্থাতেই কেউ না কেউ শোষিত হয় আর কারো না আর একটা শ্রেণী আরেকটা শ্রেণীকে বঞ্চিত করে। যেমন সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থায় জমিদার শোষণ করে, ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থার মূল ক্ষেত্র যে কারখানা সেখানে মালিক শোষণ করে। এরাও একটা উৎপাদন ব্যবস্থার সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে নদী থেকে মাছ ধরা। সেখানে চালানবাবুরা তাদের ন্যায্য অধিকার থেকে, মজুরি থেকে, তাদের মাছের ন্যায্য দাম থেকে তাদেরকে বঞ্চিত করে। ফলে এই উৎপাদন ব্যবস্থার এক নিদারুণ শোষণের শিকার এই কুবের কিংবা গণেশের মতো মাঝিরা, জেলেরা। ফলে সামাজিক দিক থেকেই তারা শুধু পিছিয়ে নয়, অর্থনৈতিক উৎপাদন ব্যবস্থার ক্ষেত্রেও তারা নিদারুণ শোষণের শিকার। এই সমাজের মধ্যে বাস করে আমরা দেখতে পাবো কুবের, সে আগেই বলা হয়েছে সে এই জেলে সমাজের একজন। জেলেদের জীবনে যা কিছু সংগ্রাম, যা কিছু লড়াই, বেঁচে থাকার সবটা তার মধ্যে আছে। তাকে আশ্রয় করেই আমরা দেখতে পাবো কেমন করে একটা সমাজের বেঁচে থাকা সংগ্রামকে আমাদের কাছে তুলে ধরা হচ্ছে, একটা শ্রেণী চরিত্রকে, একটা শ্রেণী সমাজকে আমাদেরকে দেখাচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়। কিন্তু এইটুকুই কি পদ্মানদীর মাঝি উপন্যাসের প্রধান আবেদন? সাহিত্য হিসেবে পদ্মানদীর মাঝি যে এত একটা কালজয়ী আবেদন তৈরি করেছে সেটা কি এই জন্য না? সেটা কখনো এই জন্যই নয়। আমরা বলেছিলাম না এই উপন্যাসে কুবের একদিকে শ্রেণী চরিত্রের প্রতিনিধিত্ব করছে। এতক্ষণ পর্যন্ত জেলে জীবনের যে কষ্ট, দুঃখ, বেদনা, যে সংগ্রামের কথা আমরা বললাম, সবটাই তো আমরা কুবের চরিত্রকে বা গণেশের মতো চরিত্রকে আশ্রয় করে খুঁজে পেলাম। ফলে এই দিক থেকে এই দুই চরিত্র বা কুবের চরিত্র, সে হচ্ছে শ্রেণী চরিত্র। এবার ব্যক্তি চরিত্র হিসেবে কুবেরের জায়গাটা কোথায়? সেখানে কিন্তু একটা চমৎকার প্রেমের গল্প, একটা ত্রিকোণ প্রেমের সম্পর্ক এই উপন্যাসটাকে একদিকে যেমন আমাদের কুবের চরিত্রটাকে অনেক বেশি বলা যেতে পারে আবেদন সমৃদ্ধ করেছে, অনেক বেশি রক্তমাংসের চরিত্র করে তুলেছে, তার চরিত্রটা আমাদের কাছে অনেক বেশি আবেদন ঘন হয়েছে, তার ব্যক্তি স্বাতন্ত্র্য সেখানে ধরা পড়েছে। আবার অন্যদিকে একটা চমৎকার প্রেমের উপন্যাস, এইভাবেও কিন্তু পদ্মানদীর মাঝি তার একটা জায়গা তৈরি করে নেয়। সেটা কিভাবে? না, আমরা দেখেছি জেলে পাড়া সম্পর্কে আমরা বলেছি যে কামনার ক্ষুধা সে সেখানে কখনো নিবারিত হয় না। সেই ক্ষুধা কি কুবেরের মধ্যে নেই? কুবেরের মধ্যেও আছে। কুবেরও তাদের থেকে আলাদা নয়। কিন্তু কুবের তাহলে আলাদা কোথায়? না, একটা জায়গায় আমরা দেখতে পাবো যে কুবেরের যে বউ, অর্থাৎ আমাদের বলা যেতে পারে মালা, সে কিন্তু পঙ্গু, হাঁটতে চলতে পারে না ভালো করে। তো সেই যে মানুষটা তাকে বিয়ে করেছে, তার গায়ের রং ফর্সা, দেখতে সে ভালো, কিন্তু খোঁড়া বলেই ওই মাঝি পাড়াতে তার বিয়ে হয়েছে। কুবের জানে যে যদি সে খোঁড়া না হতো তবে তার বাড়িতে সে পায়ের ধুলো পর্যন্ত ঝাড়তে আসতো না। ফলে এই রকম একটা মেয়েকে মাথায় করে কুবের কিন্তু রেখেছে। কুবের তার বলা যেতে পারে মালার মধ্যে যেটা সব থেকে বেশি করে পেয়েছে সেটা হচ্ছে একটা জননী সত্তাকে। একটা নারীর দুটো সত্তা থাকে, একটা প্রেয়সী, একটা জননী সত্তা। নারীর যে কামনামোদী ছলাকলা রূপ, সেই প্রগলভতা, সেই ছলাকলা আমাদের মালার মধ্যে নেই। কিন্তু একটা আশ্রয়দাত্রী রূপে একটা, হ্যাঁ, সে যে খোঁড়া সে কিভাবে আশ্রয় দেবে, কিন্তু তারপরেও একটা জননী সত্তার মতো একটা বলা যেতে পারে রূপ কুবেরের স্ত্রী মালার মধ্যে আছে। এই জায়গায় কুবের কোথাও বলা যেতে পারে তার স্ত্রীর মধ্যে অসম্পূর্ণতা ছিল কি ছিল না সেই নিয়ে কখনো মাথা ঘামায়নি। ওই যে বললাম যে কুবেরের স্ত্রী মালা সে সুন্দরী, এইরকম একটি মেয়ে শুধুমাত্র পঙ্গু হবার জন্য তার ঘরে এসেছে, ফলে তাকে যত্ন আত্তি করা, তাকে মাথায় করে রাখা, এটা সে কিন্তু করে। সে আর পাঁচজন জেলেদের মতো নয়, কামনার দ্বারা পরিচালিত হয়ে তার স্ত্রী খোঁড়া বলে অন্য কোনো মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করা, এটা কিন্তু দেখি না। কুবের কিন্তু তার স্ত্রী মালাকে ভালোবাসে, এটা কিন্তু লক্ষ্য করবার। আমরা দেখেছি মানিক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই জেলে পাড়ার পুরুষেরা সাধারণভাবে নারীর সঙ্গে তাদের যে সম্পর্কটা সেটা অনেকটাই দৈহিক, কামনা নির্ভর। সেখানে প্রেম, ভালোবাসা, একটা হৃদয়ের সম্পর্ক, বিশেষত হৃদয়ের সম্পর্ক, এটা সেখানে খুব কম। সেখানে দৈহিক চাহিদাটা সব থেকে বেশি। কুবের কিন্তু সেই জায়গায় ব্যতিক্রম। কুবের সম্পর্কে তার শাশুড়িও বলতে শোনা যাচ্ছে শাশুড়িকে যে আমার জামাই বড্ড গুণের, আমার খোঁড়া মেয়েকে সে মাথায় করে রেখেছে, মাথায় কইরা থুইছে। হ্যাঁ, এই যে এই ধরনের কিছু কথা তার আছে যে মাথায় করে রেখে দিয়েছে আমার খোঁড়া মেয়েকে। অর্থাৎ জামাই যে ভালো মনের একজন মানুষ, যে খোঁড়া বলে তার স্ত্রীকে উপেক্ষা করেনি, এটা কুবেরের শাশুড়িকেও বুঝতে হয়েছে এবং আমরা পাঠকেরাও সেটা বুঝতে পারি। কিন্তু কি হয়, একজন পুরুষ মানুষ তার মন কোথা কোথায় কিভাবে টলে, সেটাই তো একটা চরিত্রের রহস্যময়তা। একটা চরিত্র তো দিনের আলোর মতো স্পষ্ট হয় না, তার অনেক আলো আঁধারি থাকে, দিক থাকে। আর একটা চরিত্র মানেই তার মধ্যে অনেক দুর্গম রহস্য থাকবে। একটা চরিত্রকে কখনো পরিপূর্ণরূপে আমরা জানতে পারি না, সেটা ক্রমশ বিকশিত হয়। এই কুবেরের জীবনে নতুন করে একটা টালমাটাল, একটা মানসিক দ্বিধা দ্বন্দ্ব নিয়ে যে দেখা দিল, সে কে না, সে হচ্ছে আমাদের তা কুবেরের শালিকা কপিলা। এই কপিলাকে তার স্বামী ঘর থেকে বের করে দিয়েছে। স্বামীর দ্বারা নির্বাসিত এই মেয়ে যখন কুবেরের বাড়িতে এলো, তখন স্বাভাবিকভাবেই কিছুদিনের মধ্যেই কুবের কপিলার প্রতি আকৃষ্ট হলো। কপিলার প্রতি আকৃষ্ট না হয়ে যে পারে না, কারণ এতদিন তার স্ত্রী মালার মধ্যে যা কিছু অসম্পূর্ণতা ছিল কখনো সেটা সে কখনো নিয়ে মাথা ঘামায়নি। কিন্তু মানুষ কম্পেয়ার বা তুলনাটা করে যখন ভালো কিছু পায়।
যা তার মধ্যে নেই, যা তার কাছে আছে তার মধ্যে কি অভাব আছে সেটা যখন মাথায় তার আসে কখন না যখন সে আরও একটা ভালো কিছু পায়, তার কাছে আরও একটা অন্য চরিত্র এসে দেখা দেয় যার মধ্যে সে যে অভাবগুলো এতদিন পেয়েছিল অথচ মাথা ঘামায়নি, সেটা যখন তার মধ্যে খুঁজে পায় তখন তার মধ্যে সেই অসম্পূর্ণতার বোধটা জাগে। এই যে মালা, সে কিন্তু খোঁড়া। কুবের বাড়িতে এলেই মালা তার যত্ন আত্তি করবার জন্য খুব একটা কিছুই তেমন করে উঠতে পারে না, কিন্তু কপিলার মধ্যে সেটা আছে। কুবের বাড়িতে এলেই তার জন্য ওই তামুকটা সেজে দেওয়া, এই ধরনের ছোটোখাটো কাজগুলো যেগুলো একজন পুরুষ সারাদিন খেটে খা খেটে বাড়ি ফেরার পর একজন স্ত্রীর থেকে প্রত্যাশা করে, সেটা যে মালার মধ্যে ছিল না, কপিলার মধ্যে আছে। ফলে এই নারীর প্রতি একটা আকর্ষণ থাকা তো বা গড়ে ওঠা তো স্বাভাবিক। যে যত্ন আত্তি সে কপিলার থেকে পাচ্ছে এখন, মালার মধ্যে জননী সত্তা থাকলেও সেটা তো তার খোঁড়া হবার জন্য তার মধ্যে পরিপূর্ণরূপে সে পায়নি। কিন্তু একজন নারী যত্ন আত্তি করা, আবার প্রেয়সী রূপে তার একটা প্রেমিকা রূপে তার যে ছলা কলা, তার যে ভ্রুভঙ্গি, এই এই ব্যাপারগুলো যে কপিলার মধ্যে আছে সেটা যে মালার মধ্যে ছিল না। সবথেকে বড় কথা, কপিলা যেমন করে হাঁটতে পারে সুন্দর করে, মালা তো খোঁড়া, সে যে হাঁটতে পারে না সেইভাবে। ফলে এই অভাবগুলো এতদিন পর কপিলাকে দেখে কুবেরের মনে জাগে। এই যত্ন আত্তি, এই চলন বলন, এই কথার ধরন, এইভাবে সঙ্গ দেওয়া, এটা কুবেরের মনকে টলিয়ে দেয়। কিন্তু তারপরেও কুবের কিন্তু কোনো দ্বিচারিতা করেনি। এই উপন্যাস সম্পর্কে যৌন গন্ধ নানা প্রসঙ্গ কথা বলা হয়, কিন্তু এই উপন্যাসের মধ্যে সেভাবে কোথাও সেই দিক কোথাও মানিক বন্দ্যোপাধ্যায় দেখায়নি, দেখাননি সেইভাবে। বরং কুবের এত কিছুর পরেও কখনো মালার প্রতি কোনো রকম তার অশ্রদ্ধা বা তার প্রতি কোনো অবহেলার মানসিকতা আমরা দেখি না। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে সেই কুবেরের জীবনে সঙ্গী হচ্ছে কি কপিলা। সেটা কিভাবে হচ্ছে? সেটাও একটা ঘটনাচক্রে। যখন প্রীতম মাঝির ঘটি চুরির অপরাধে, টাকা চুরির অপরাধে রাসু কুবেরের ওপর তার প্রতিশোধ মানসিকতা চরিতার্থ করতে যখন তাকে পুলিশে ধরিয়ে দিতে চায়, তখন পুলিশের হাত থেকে বাঁচার জন্য ওই হোসেন মিয়ার পরামর্শ মতো তার ময়না দ্বীপের উদ্দেশ্যে যখন সে পাড়ি দেয়, সেই নতুন দুনিয়া যেখানে বসতি স্থাপন করতে হবে কুবেরকে, এবং সেখানে গেলে হোসেন মিয়ার নির্দেশক্রমে সেখানে যেতে গেলে একজন মেয়েকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, একজন সঙ্গিনীকে নিয়ে যেতে হবে। কারণ হোসেন মিয়া যে অনেক স্বপ্ন দেখে, তার সেই দ্বীপ ধীরে ধীরে নতুন নতুন মানুষে ভরে উঠবে, আর সেই নতুন নতুন মানুষের জন্ম দিতে গেলে দম্পতি ছাড়া যে গতি নেই। তাই কুবেরকে যদি সেখানে যেতে হয় তাহলে তার একজন সঙ্গিনী চায়। কে যাবে? কপিলা যদি নিজে থেকেই এসে বলে মাঝি আমাকে নেবে, তাহলে কুবের কেমন করে তাকে অস্বীকার করে, আর হোসেন মিয়াই বা সেই সুযোগটা ছাড়বে কেন?
তাই কপিলা যখন এসে বলে যে মাঝি আমায় নেবে, তখন সেই যাওয়ার পথে, সেই নতুন যাত্রায় কুবেরের সঙ্গী কিন্তু কপিলা হয়। এটা জোর করে নয়, এ যেন ঘটনার পরিপ্রেক্ষিতে খুব সহজ স্বাভাবিক নিয়মে যেন এই ঘটনাটা ঘটে। কারণ এই নতুন পথেই, এই অনি এই এই নতুন জীবনে যে পা দিচ্ছে কুবের, সেই জীবনে খোঁড়া পঙ্গু মালা যে কখনো সঙ্গী হতে পারে না। নতুন জীবনে কুবেরের সঙ্গী তাই কপিলা। কেতুপুরের প্রেক্ষাপটে, সেই স্থির প্রেক্ষাপটে মালাই ছিল তার সঙ্গিনী, কিন্তু ওই হোসেন মিয়ার ময়নাদ্বীপের মতো নতুন দ্বীপের জন্য নতুন বসতিতে যেতে গেলে, নদী পেরিয়ে সেই দ্বীপে পৌঁছতে গেলে, সেই নতুন পথে কুবেরের যথার্থ সঙ্গিনী যে পঙ্গু মালা হতে পারে না। সেই নতুন পর্ব, এটা একটা নতুন পর্ব বলা যেতে পারে কুবেরের জীবনে। সেই পর্বে কপিলা ছাড়া কুবেরের জীবনের গতি নেই। তাই কপিলা নিজে থেকে এগিয়ে আসে। এখানেই গল্পের পরিণতি। তো এই যে উপন্যাস, এই উপন্যাস সম্পর্কে আমরা আগেও বলছিলাম যে এই উপন্যাসের মধ্যে একটা আঞ্চলিক রং আছে, একটা অঞ্চলের মানুষের জীবন বেঁচে থাকার লড়াই আছে, কিন্তু তার থেকেও বেশি আছে সেই আঞ্চলিক গণ্ডিকে অতিক্রম করে সময়ের ধারায় নতুন পৃথিবী, নতুন সমাজের স্বপ্ন। হোসেন মিয়া চরিত্র কিন্তু সেখানে একটা বড় ভূমিকা নিচ্ছে। হোসেন মিয়া এবং তার ময়নাদ্বীপ, সে তো শুধুমাত্র একটা দ্বীপ নয়, সেটা একটা নতুন সমাজের স্বপ্ন। আমাদেরকে মনে রাখতে হবে মানিক বন্দ্যোপাধ্যায় কিন্তু মার্ক্সীয় দর্শনে বিশ্বাসী। নতুন পৃথিবী, নতুন সমাজ, শ্রেণীহীন সমাজের ভাবনা তার মধ্যেও ছিল। যে সমাজে কুবেরের মতো মাঝিরা তাদের প্রাপ্য মজুরি থেকে বঞ্চিত হয়, সন্তানের ক্ষুধা জ্বালা যে সমাজে বারবার রোল তোলে, সেখানে দাঁড়িয়ে আর এই যে মার্ক্সীয় দর্শনে আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাস, সে বিশ্বাস থেকেই তিনি বিশ্বাস করেন যে একটা শ্রেণী শুধুমাত্র মার খাবার জন্য, শুধুমাত্র শোষিত হবার জন্য জন্ম নেয়নি। সময়ের ধারা সবসময় পরিবর্তনের কথা বলে। তাই এই শোষিত বঞ্চিত জাতি এমন একটা সমাজ ব্যবস্থা পাক যেখানে শোষণ থাকবে না, বঞ্চনা থাকবে না, ব্রাহ্মণ অব্রাহ্মণের দ্বন্দ্ব থাকবে না, যেখানে একজনের শ্রমের ফসল আর একজন ভোগ করবে না। হুসেন মিয়ার ময়নাদ্বীপ নতুন দ্বীপ, সেখানে অনেক সমস্যা আছে, কিন্তু এই সুবিধাগুলো সেখানে থাকবে। হোসেন মিয়া বলে দিয়েছে সেখানে কোনো জাতপাতের ভেদাভেদ থাকবে না, কারো শ্রমের ফসল কেউ ভোগ করবে না। হোসেন মিয়া এবং তার ময়নাদ্বীপ যেন এই উপন্যাসে আঞ্চলিকতা সীমাকে ছাপিয়ে চিরন্তন শাশ্বত জীবন প্রবাহের ইঙ্গিত দেয়। জীবন থেমে থাকে না, পরিবর্তনশীলতা জীবনের ধর্ম। মানুষ আজকে যেখানে দাঁড়িয়ে থাকে চিরকাল সেখানে দাঁড়িয়ে থাকে না, একদিন সময় বদলায়। হুসেন মিয়ার ময়না দ্বীপকে ঘিরে সেই বদলের ইঙ্গিত দিয়েছেন। শ্রেণীহীন নতুন সমাজ ভাবনা যেন এখানে উঁকি দিয়েছে, ইশারা জানিয়েছে এই হুসেন মিয়ার ময়না দ্বীপের সূত্র ধরে।
মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি নিয়ে আমাদের এই পর্ব এখানেই সমাপ্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। পদ্মানদীর মাঝি নিয়ে আরও অনেক পর্ব রাখা যায়, পরবর্তী সময় নিশ্চয়ই দেখা যাবে সে বিষয়টি। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।